বেস্ট একটি পাওয়ারফুল অ্যাপস, শুধুমাত্র এক ক্লিকে এরকম করে ইনহ্যান্স করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচে গুগল অ্যাকাউন্ট দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনার যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। অ্যাক্টিভ করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হয়ে যাবে। তো উপরে আপনি দেখতে পাচ্ছেন NI রয়েছে। তো এখান থেকে আপনি উপর থেকে একটু স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন ফটো কালারিংস অপশন রয়েছে, এই অপশনটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, আপনারা এই অপশনটির ওপর ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো একটু আপনি স্ক্রল করলে কিন্তু দেখতে পারবেন নিচে অ্যাড ফটো অপশন চলে আসবে, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ফটোটি ইনহ্যান্স করতে চাচ্ছেন সে ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফটোটি কিন্তু ইনহ্যান্স করে দেবে। এটা কিন্তু আপনারা কোনো অ্যাড শো করবে না, ফ্রিতে কিন্তু আপনারা ফটোগুলো ইনহ্যান্স করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ফটোটি ইনহ্যান্স হয়ে গেল। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বিফোর এবং আফটার, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আফটার ছিল, এটা কিন্তু বিফোর হয়ে গেল, একদম ফটো কিন্তু ক্লিয়ার। এভাবে খুব সহজেই কিন্তু আপনাদের যে কোনো নর্মাল ফটো ইনহ্যান্স করে ফেলতে পারবেন। এখন যদি আপনি সেভ করতে চান, উপরে সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।